বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দু মাস পর যাচ্ছি মাছের বাজার। তা চলো মাছের বাজারে গিয়ে কী কী মাছ কিনি তোমাদের দেখাবো, আর মাছের বাজারে গিয়ে যদি ভিডিও করতে পারি সেটাও তোমাদের দেখাবো। আর ছেলেকে পড়তে দিলাম, পড়তে দিয়ে বেরিয়ে যাচ্ছি বাজার। তোমাদের দেখাই, ঠিক এরকম হালকা হালকা রোদ্দুর উঠেছে, বেশ ভালোই লাগছে। তো চলো এসছি মাছের দোকানে, দু মাস পর এলাম। আর অনেক রকমের মাছ আছে, দেখো ভোলা, সব রকমের মাছ আছে। আর চারিদিকে দেখো ভিড়। কি সবজি এনেছি, বাঁধাকপি এনেছি, ফুলকপি এনেছি। এই ফুলকপিগুলো খেতে ভালো লাগে ছোট ছোট। আর এখানে পেঁপে, এখানে ওলকপি, আর দেখো বেগুন এনেছি, বেগুন তিন কেজির মতো এনেছি। এখন শীতকাল পড়েছে, ভাজা খাবো, পোড়া খাবো, সেই জন্য নিয়ে এলাম। আর দিয়ে দেখো গাঠি কচু এনেছি, আর দু প্যাকেট কাঁচা লঙ্কা। চলো আজকে এই, আর সিমও এনেছি, দেখো সিম। কি কি মাছ এনেছি আমি, দেখো রুই মাছ এনেছি। দু মাস যেহেতু খাইনি, অনেকটা বেশি বেশি করে মাছ নিয়ে এসেছি। দেখো রুই মাছ, এখানে এনেছি বাটা মাছ, এখানে আমোদি মাছ, আর এখানে দেখো চিংড়ি এক কেজির মতো, এই যে। আর এখানে একটু মাংস এনেছি, আর এটা মাছের তেল। তা চলো আজকের বাজার এইটুকুই করেছি। আর এখানে তেল চাপিয়ে দিয়েছি, আর একটু তেল দেবো। আর নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ঝটপট করে ভেজে নেবো। আর ভিডিও করা হয়নি, মাছের বাজারে যখন গেছিলাম ভিডিও করেছি, তোমাদের কাছে পাঠাবো দেখবে। আর ছেলেকে আনলাম, ছেলে পড়তে গেছিলো, ওকে দিয়ে বাজারগুলো সারলাম, যেহেতু দুটো পরীক্ষা ছিল, মানে আমার বাজারটা করতেও সুবিধা হলো। আর একবারে মাছ এনে বাড়ি রেখে আবার সবজিপাতিও আনতে গেছিলাম, দেখালাম তোমাদের কি কি সবজি এনেছি। সবজি মার্কেটে গিয়ে আর ভিডিওটা করা হয়নি, তাই এসে চলো ঝটপট করে মাছগুলো ভেজে ফেলি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মাছের যে তেলটা ছিল ওটা দিয়ে একটা রেসিপি চাপিয়েও দিয়েছি। আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা আর নুন, হলুদ আর কাঁচা তেল, আর মাছের তেলটাও দিয়ে দিয়েছি। দেখো ফুটছে, এটা মাছের তেলের বাটি চচ্চড়ি হবে। তা চলো আবার পড়তে নিয়ে যাওয়া আছে এখন, বা এই অবধিই থাকবে, পরে এসে আবার রান্না বান্না করবো। পড়তে দিতে এসে বসে আছি, আর কি মশা খাচ্ছে, প্রচুর মশা, তো মশা কামড়াচ্ছে বলার নয়। আর এখানে বসে আছি, একবারে ছুটি হবে নিয়ে বাড়ি যাব। সাড়ে চারটের সময় পড়তে এসছে। শীতকালে বন্ধুরা এত মশা খায়, শীতকাল মানেই মশার উৎপাত। যেখানেই বসছি মশা ছিঁড়ে খাচ্ছে। তার ছেলে মেয়ে মানুষ করতে গেলে তো এইটুকু কষ্ট করতেই হবে। আর বাইরের ভিউটা তোমাদের একবার দেখো, সব যাচ্ছে যে যার। আর এখানে পড়তে দিতে এসছি, ওপরটায় পড়ে। আর এখানটায় বসে আছি আমি, যতক্ষণ না হবে ততক্ষণ বসেই থাক। আর চারিদিকে দেখো সবাই যাচ্ছে, আর এদিকে চায়ের দোকান আছে। আর এই এই বাড়িটায় কেউ থাকে না, পুরো বাড়িটায় কেউ। আর চারিদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, এত অন্ধকার। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো বড় বড় গাড়ি, স্কুল, কোনো কোনো স্কুল এখন ছুটি হচ্ছে, টাইমটা অল্প সময়, তাই এখন ছুটি হচ্ছে। আছে তা ছুটি হয়নি, ছুটি হলে তারপরে করবে। আর এখানে দাঁড়িয়ে সব, আর কি অন্ধকার, মনে হবে কত রাত হয়ে গেছে, কিন্তু আদেও না। নিয়ে এসে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে আবার চলে এসেছি। যেহেতু বেগুন এনেছি, ভাবলাম বেগুন ভাজা করে ফেলি, তাই রাতের ডিনারে বেগুন ভাজাও করছি। বেগুনগুলো কিন্তু খুব ভালো বন্ধুরা। আর বেগুন ভাজা কতদিন খাইনি, শীতকাল মানেই বেগুন ভাজা আর বাঁধাকপি ফুলকপি এইগুলোই তো খাওয়া। আর বেগুন ভাজা বেগুন পোড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বেগুন ভাজছি লাল লাল করে, আর একটাই বেগুন নিয়েছি। দেখো বন্ধুরা অনেকগুলো পিস হয়েছে। আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি রাতে। বেগুনগুলো একে একে আমি উল্টিয়ে দেবো। আর করবো মাছের ঝোল। মাছের ঝোলের জন্য আলুও কেটে নিয়েছি আমি। তা চলো ঝটপট রান্নাটা করে ফেলি। আর গরম শীতের দিনে গরম গরম খাবারটাই তো খেতে ভালো লাগে। তাহলে দেখলাম দুপুরবেলায় জাল দিয়ে খাওয়া হয়ে গেছে যখন, আর রাতের ডিনারে একবারে ভালো করে বানাবো। তো বন্ধুরা বেগুন ভাজা, তো চলো ঝটপট করে বেগুন ভাজাগুলো করে ফেলি। বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোল পাতলা করে ঝোল করব, পেঁয়াজ রসুন ছাড়া, আর শুধু আলু দিয়েই করছি। সিম এনেছি বাইরের থেকে, আর সিম যেহেতু সবাই খায় না, মানে আলু দিয়েই করছি।
এখানে মশলাও দিয়ে দিয়েছি আলু ভাজা ভাজা হয়ে যাওয়াতে। আর এখানে ভাত এখনও হয়নি, নামাবো হয়ে গেলে। চাপানো হয়ে গেছে। আর এখানে যে মাছের তেলে বাটি চচ্চড়িটা করেছিলাম সেটা দেখো, আর একটু গরম করে নেবো। আর ঠান্ডা হয়ে গেছে, আর শীতকালে গরম গরমই ভালো লাগে। আর ভাত আমি উপর দিয়ে দিয়েছি। এবার এই দুটো হলেই রান্না কমপ্লিট। বাটি চচ্চড়ি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পাতলা করে ঝোল করেছি, ঝোলটাও নিয়ে নিয়েছি মাছের। আর এখানে ভাত, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, একটু লেবু। তাই চলো খাওয়া দাওয়া সেরে নিই। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তো দেখো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।